ডাল, ভাত, একটা সবজি আর এই পেঁয়াজ, দেখেন স্যালাড এটাকে বলা হয়। হ্যাঁ বাবা তোলো। আমাদের এই পার্টিটা হচ্ছে খুব মানে জনগণের পার্টি। আমরা জনগণের টাকা মেরে আমরা ওই ডিম ভাত মাছ মাংস খেতে চাইনি। আমরা জনগণ যেভাবে খায় আমরা ঠিক সেইভাবে খাচ্ছি। ওই বিজেপি তৃণমূল এরা ওই মানুষের টাকা মেরে একশো দিনের কাজ, চাকরি, এইসব টাকা মেরে তারা মাংস ভাত, দেহ ভাত, কলুয়া ভাত মেলা কিছু খায়। আমরা ওইসব খেতে চাইনি। আমরা এটা আমাদের কাছে যথেষ্ট।
তার কারণ হচ্ছে অন্যান্য দল সাধারণত বিভিন্ন কোম্পানি থেকে বা অন্যান্য যারা বড় বড় প্রমোট করে আর কি, পয়সা টাকা পয়সা দিয়ে মিটিংয়ে নিয়ে আসার জন্যে টাকা পয়সা দেয়। আমাদের দলে তো তেমন কোনো নিয়ম নেই। আমরা যেটা খাই সেটা সকলে আমরা চাঁদা তুলে আমরা নিজেদের পয়সায় খাই। এখানে এসে হোটেলে খেতে গেলে যে পয়সাটা লাগে আমরা সেই পয়সাটার অর্ধেক পয়সা খরচ করে ডাল ভাত খেয়ে সাদামাটা খেয়ে আমরা চলে যাই।
আহ, একটা কথা বারবার সবার মুখে শোনা যাচ্ছে যে বলছে বিরোধীরা, বিশেষ করে যারা ক্ষমতায় রয়েছে, যে আহ, বাম বামেরা তো একদম ধুয়ে মুছে সাফ হয়ে গেছে গিয়ে, তারা আবার কি কথা বলবে, তাদের তো কথা কিছু বলার।
সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের এই এত জনসমাবেশ, এ থেকে বোঝা যাচ্ছে যে মানে বামপন্থীরা ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে, গেছে না আছে।